হাসপাতালের মর্গ মানেই নিথর নিঃশব্দতা। কিন্তু রংপুর মেডিকেলের মর্গে মাঝরাতে যখন ফ্রিজের দরজা নিজে নিজে খুলে যায় আর ভেতর থেকে দেখা যায় এক সাদা শাড়ি পরা মেয়ে হাঁটছে নিঃশব্দে, তখন প্রশ্ন জাগে, মরার পরও কি কেউ বেঁচে থাকে? 2023 সালের জানুয়ারি মাস, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ ইউনিট ১, রাত ৩টা বাজে। তখন মর্গে কাজ করতেন আব্দুল মতিন, ৫৮ বছর বয়সী অভিজ্ঞ স্টাফ। ২৫ বছরের চাকরি জীবনে অনেক লাশ দেখেছেন, কিন্তু সেদিনের রাতটা বদলে দিয়েছে সবকিছু। সেই রাতে তিনি শুনলেন কেউ কি দরজা চাপাচ্ছে, যেন ভেতর থেকে ফ্রিজটা ঠেলছে। তিনি ভাবলেন কোনো ইঁদুর বা বাতাস, কিন্তু যখন সামনে গিয়ে দেখলেন ফ্রিজ নম্বর ৭-এর দরজা অল্প অল্প খুলে যাচ্ছে, ঠান্ডা ধোঁয়ায় ভেতর দিয়ে একজোড়া পা বেরিয়ে এলো, নগ্ন পা, সাদা শাড়ির নিচ থেকে। মতিন সাহেব মুহূর্তেই জমে গেলেন, গলার স্বর রুদ্ধ। তার ভাষায়, ওই পায়ের হাঁটা ছিল নিঃশব্দ। মেয়েটা দাঁড়িয়ে আমার দিকে তাকালো, চোখে ছিল পানি আর ঠোঁটে হালকা হাসি, কিন্তু শরীরে কোনো রক্তচাপ ছিল না। তিনি দৌড়ে পালাতে গিয়েও পারেননি, পায়ের শক্তি যেন হারিয়ে ফেলেছিলেন। হঠাৎ করেই বিদ্যুৎ চলে যায়, পুরো মর্গ ঢেকে যায় অন্ধকারে। পরদিন হাসপাতাল কর্তৃপক্ষ ফুটেজ চেক করে। সকাল ১০টার ফুটেজে স্পষ্ট দেখা যায় মর্গ ফ্রিজ ৭-এর দরজা রাত ৩টা ১২ মিনিটে নিজে থেকে খুলে গেছে। কেউ প্রবেশ করেনি, কেউ বের হয়নি। কিন্তু ক্যামেরার এক জায়গায় কিছু সাদা ছায়ার মতো ঘোরে। সিকিউরিটি গার্ড সজল বলেন, আমি বারবার প্লে করে দেখেছি, মনে হয় কেউ যেন ফ্রিজ থেকে বের হয়ে মর্গের পিছনে চলে যায়। কিন্তু কে? কারো নাম নেই, ফাইল নেই, ডেথ সার্টিফিকেট নেই। ফ্রিজ নম্বর ৭-এ রাখা হয়েছিল নাসরিন নামে এক মেয়ের মরদেহ, ২০ বছর বয়স, অ্যাসিড হামলার শিকার। মৃত্যুর ২ দিন পর তাকে দাফনের জন্য কেউ আসেনি, পরিবার তাকে মেনে নেয়নি। অভিশপ্ত মৃত্যু হয়েছিল তার। নাসরিনের মৃত্যুর আগে সে নাকি বলেছিল, আমাকে কেউ ভালোবাসেনি, মৃত্যুর পরও আমি একা থাকবো না। হাসপাতালের তিনজন স্টাফ জানায়, পরের এক মাসে অন্তত ৪-৫ বার ফ্রিজ ৭-এর দরজা অটো ওপেন হয়েছিল। এক নার্স অজ্ঞান হয়ে যায় যখন ফ্রিজের পাশে হঠাৎ একজন দাঁড়িয়ে থাকা দেখে। একবার রোগীর স্বজন ভুল করে মর্গে ঢুকে পড়েন, পরদিন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। আমরা সবাই মরে যাই, কিন্তু যারা বেঁচে থেকেও কেউ তাদের খোঁজ রাখে না, তারা হয়তো মৃত্যুর পরেও কাউকে খুঁজে ফেরে। নাসরিনের মতো মেয়েরা মরেও শান্তি পায় না। তাদের কান্না কখনো ঠান্ডা ফ্রিজের মধ্যে থেমে থাকে না। তারা হাঁটে, ফিসফিস করে, আর প্রতিশোধ নেয় নীরব চেহারায়। আপনিও কি কোনো হাসপাতালের মর্গে অদ্ভুত কিছু শুনেছেন? আপনার শহরের মর্গেও কি ফ্রিজ নিজে থেকে খুলে যায়? তাহলে কমেন্টে লিখুন, কারণ the Yasin show খুঁজে বেড়ায় সেই সব জায়গা যেখানে লাশের থেকেও বেশি গল্প লুকিয়ে থাকে। subscribe করুন যদি সাহস থাকে। আর হ্যাঁ, লাইটটা অফ করার আগে মর্গের ফ্রিজগুলো একবার চেক করে নিন, হয়তো কেউ বাহিরে আসার অপেক্ষায়।